03-05-2025 প্রাত মুরলি। om shanti. বাপদাদা মধুবন। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, নিজেকে রাজ তিলক দেওয়ার যোগ্য করে তোলো। যত পড়াশোনা করবে, শ্রীমতে চলবে, ততই রাজ তিলক প্রাপ্ত হবে। তো আজকের প্রশ্ন, কোন স্মৃতিতে থাকলে রাবণপনার স্মৃতি বিস্মিত হয়ে যাবে? তো উত্তর হলো, সর্বদা যেন স্মৃতি থাকে যে আমরা স্ত্রী পুরুষ নই, আমরা হলাম আত্মা। আমরা বড় বাবার মানে শিব বাবার থেকে ছোট বাবার মানে ব্রহ্মা বাবার দ্বারা উত্তরাধিকার গ্রহণ করেছি। এই স্মৃতি রাবণপনার স্মৃতিকে ভুলিয়ে দেবে। যখন আমাদের এই স্মৃতি আসে যে আমরা হলাম এক ঈশ্বর পিতার সন্তান, তখন রাবণপনার স্মৃতি সমাপ্ত হয়ে যায়। এটাও হলো পবিত্র থাকার খুবই ভালো যুক্তি, কিন্তু এর জন্য পরিশ্রম দরকার। তো আজকের গীত হলো, তোমাকে পেয়ে আমরা সমগ্র দুনিয়াকে পেয়ে গেছি। ধারণার জন্য মুখ্য সার। নাম্বার 1, নিজেকে রাজতিলক দেওয়ার জন্য যোগ্য করে তুলতে হবে। সুযোগ্য বাচ্চা হয়ে প্রমাণ দিতে হবে। আচার আচরণ অন্তত রয়্যাল হতে হবে। সম্পূর্ণভাবে বাবার সাহায্যকারী হতে হবে। নাম্বার 2, আমরা হলাম স্টুডেন্ট, ভগবান আমাদের পড়াচ্ছেন, এই খুশিতে পড়া পড়তে হবে। পুরুষার্থে কখনো হতাশ হতে নেই। বরদান, নিজের অধিকারের শক্তির দ্বারা ত্রিমূর্তি রচনাকে সহযোগী বানানোর মাস্টার রচয়িতা ভব। ত্রিমূর্তি শক্তি, মন, বুদ্ধি আর সংস্কার, এগুলি হলো তোমাদের অর্থাৎ মাস্টার রচয়িতাদের রচনা। এদেরকে নিজের অধিকারের শক্তি দ্বারা সহযোগী বানাও।
যেরকম রাজা স্বয়ং কাজ করেন না, অন্যদেরকে দিয়ে করান, যারা কাজ করে সেই রাজ্য কারোবার আলাদা হয়। এরকম আত্মাও হলো করাবনহার। করণহার হলো এই বিশেষ ত্রিমূর্তি শক্তি। তো মাস্টার রচয়িতার বরদানকে স্মৃতিতে রেখে ত্রিমূর্তি শক্তিগুলিকে আর সাকার কর্মেন্দ্রিয়গুলিকে সঠিক দিশা দেখাও। স্লোগান: অব্যক্ত পালনার বরদানের অধিকার নেওয়ার জন্য স্পষ্টবাদী হও। Om shanti.